এই যে গনগনি এপাশে, চলো। গড়বেতার রাস্তাঘাট কিন্তু বেশ সুন্দর, লাল সবুজ।
হ্যালো বন্ধুরা, বড়দিনের ছুটি খুব কাছে আর অনেকেই গনগনি আসবেন বেড়াতে। তো এখানে এলে কোথায় থাকবেন, কার পার্কিংয়ে কেমন ব্যবস্থা রয়েছে, কোথায় খাওয়া দাওয়া করবেন আর পিকনিক স্পটের রেটই বা কেমন, সবটা সবটা আপনাদেরকে জানাবো এই ভিডিও। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবেন, সঙ্গে থাকবেন। এখন আমরা এসে গেছি ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের গেস্ট হাউসের মধ্যেকার একমাত্র একমাত্র যে রেস্টুরেন্ট রয়েছে যার নামও গনগনি রেস্টুরেন্ট, সেখানে দুপুরের খাওয়া দাওয়া সারবো বলে চলুন আমাদের সঙ্গে।
এই যে রেড শার্ট দেখতে পাচ্ছেন, এগ থালি, ভেজ থালি সবই রয়েছে, ফিশ থালি, চিকেন থালি সবই রয়েছে। দাদার নামটা?
আপনাদের সঙ্গে শেয়ার করি, এখানে কিন্তু খাওয়া দাওয়াটা ছিল ঠিক ঘরোয়া টাইপের। রেস্টুরেন্টটা কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং হাইজিন মেনটেন করে কিন্তু খাবারগুলো পরিবেশন করা হচ্ছিল। আর সেই জন্যই আমরা বাইরে কিন্তু অসংখ্য হোটেল থাকা সত্ত্বেও এখানেই খেয়েছিলাম।
আমরা এখানে আখের রস খাবো, বাট এর পাশেই রয়েছে কুলফি দোকান। তো কুলফি দোকানে দাদা গায়ে দুধে চাঁচের কুলফি, আচ্ছা সেটাও পাওয়া যাচ্ছে, বিখ্যাত।
চাষির কুলফি স্যার, চাষির কুলফি বিখ্যাত খাবার, বাড়ির তৈরি,
তো আমরা ফেরার সময় খাবো, ট্রাই করবো, ঠিক আছে?
একবারে অরিজিনাল। ঘুরে যাবেন, বুঝতে পারছেন, গ্র্যান্ড ক্যানিয়ন আছে, গ্র্যান্ড canyon নামবেন, গ্র্যান্ড ক্যানিয়নে ঘুরে আপনি উপরে উঠেন, আমাদের কাছে আইসক্রিম খাবেন, খেতেও পারেন নাও পারেন।
ওকে okay okay ওকে ice cream খাবো। আচ্ছা
তারপর রিসোর্ট আছে, রিসোর্টে ঘুরবেন, ওয়াশ টাওয়ারে টাওয়ার আছে, টাওয়ারে উঠে ছবি টবি তুলবেন।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে স্যার রমজান মল্লিক।
রাম। তো কৌশিক আমার জন্য আবার নিয়ে চলে এসেছে এখানে, এই যে দেখতে পাচ্ছেন আখের রস আমার দিকে বাড়িয়ে দিচ্ছে।
বড়দিনের এই সময় কিন্তু পিকনিকের হটস্পট হচ্ছে এই গনগনি। তাই যারা ভাবছেন পিকনিক করতে আসবেন তাদের গ্রুপে বা টিমে এলে কীরকম ধরনের খরচ পড়বে সেটা কিন্তু আমি দিয়ে দিলাম, আপনারা দেখে নিন।
খাবার স্টল, খাবার স্টল, স্ন্যাক্সের দোকান, এগুলোতে চলো, স্ন্যাক্সের দোকানে চলো, টিফিন করে নি। হ্যালো বন্ধুরা, এখন আমরা বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনি পৌঁছে গেছি। আর দেখুন এদিকে এসেছে বহু ট্যুরিস্ট এসেছে, বড় ট্যুরিস্ট বাসও এসেছে দেখতে পাচ্ছেন। তার মানে সিজন শুরু হয়ে গেছে, যেটা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটে মাসে যে সিজন থাকে গনগনিতে প্রচুর দর্শক পর্যটকরা এখানে আসেন। তো সেই চিত্র এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। তো বাংলার গ্র্যান্ড ক্যানিয়ন গনগনিতে পৌঁছেই ওই দেখতে পাচ্ছেন খাবারের স্টলগুলো রয়েছে। আমাদের খিদে পেয়ে গেছিলো। এই কৌশিক, কৌশিক আবার দেখাচ্ছে না, হাসছে কেন? কেমন লাগছে? কি কি নিয়েছিস?
মুড়ি ঘুগনি।
মুড়ি ঘুগনি এই দোকান থেকে নেওয়া হয়েছে, তো আমিও নিয়েছি, দেখতে পাচ্ছেন আমারও প্রায় শেষ হয়ে এসছে। তো
তো ভিউয়ার্সরা যারা দেখছেন, যারা আসবেন কলকাতা থেকে বা অন্য কোনো স্থান থেকে, এখানে কিন্তু টিফিনের কোনো অসুবিধা হবে না, এটুকুন বলতে পারি।
দেখুন আজকে কিন্তু রোববার, তাই বহু পর্যটক এসেছে, দেখতে পাচ্ছেন মানে অনেকটাই জনবহুল। চলো এগিয়ে চলো, এগিয়ে চলো, আমরা খেয়ে নেবো, চলো এগিয়ে চলো। গনগনিতে কৌশিক আমার গাড়িটা স্ট্যান্ড করছে, আর আমরা ওপর থেকে দেখে নেব প্যানোরামিক ভিউটা, এক ঝলক দেখে নেবো আমরা গনগনির যে ল্যাটারাইটিকের যে ট্র্যাক, সেই ট্র্যাকের এক ঝলক এখন আপনাদেরকে আমি দেখাচ্ছি Explorer Anabadya তে। তো
তো গনগনি এখন অনেক পাল্টে গেছে, যারা এক বছর আগে এসেছেন তারাও দেখলে চিনতে পারবেন না। সামনে ঢুকতে একটা বিরাট সুসজ্জিত গেট দেখা যাচ্ছে, এটা গভর্নমেন্ট গেস্ট হাউসের গেট। আর এর তলা দিয়েই আমরা ভেতরে প্রবেশ করব। আর নতুন গেস্ট হাউসটি কেমন, কতগুলো রুম রয়েছে, রেস্টুরেন্ট আছে কি না, সব কিন্তু ভেতরে explore করব। চলুন। তো বন্ধুদেরকে বলে নিই, গনগনির ভূমিরূপ দেখার পর কিন্তু আমরা খাওয়ার খোঁজে বেরিয়েছিলাম, তাই প্রচণ্ড খিদে পেয়েছিল। মেন গেট দিয়ে ঢুকেই আপনারা প্রথমেই দেখতে পাবেন এই রেস্টুরেন্টটি, এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন আর খাবার দাবার বাড়ির মতো। তো ঢুকেই এটা হচ্ছে রিসেপশন সেন্টার, রীতিমতো বড়। আর তার পাশেই রয়েছে দেখুন ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন মানুষজনেরা খাওয়া দাওয়া করছে এই দুপুরেতে। আর এই জানলার ফাঁক দিয়ে আমরা বাইরের যে দৃশ্যাবলী গনগনি তা দেখতে পাচ্ছি। আর কৌশিক অলরেডি বসে পড়েছে চেয়ারে। আমরা দুজনেই প্লেন সবজি ভাত নিয়েছিলাম, কারণ আমাদেরকে আবার ফিরতে হবে, ড্রাইভ করতে হবে সেই কারণেই। এবং দু ধরনের সবজি ছিল, আলু ভাজা ছিল, আর ডালটা ছিল বেশ চাপ চাপ এবং টেস্টফুল। বাদবাকি আপনারা দেখতেই পাচ্ছেন। আর আপনাদেরকে বলে রাখি, শেষ পাতে কিন্তু চাটনি ওরা দিয়েছিল, আর তার সঙ্গে ছিল কার্ড বা দইয়ের ঘোল যেটাকে বলে।
আমাদের পুরো খাওয়া কমপ্লিট। তো মোবাইলে চার্জ ছিল না, বুঝতে পারছেন, চার্জ দেওয়া হয়েছে। বিলের দিকে এগিয়ে যাচ্ছি, এই বিল হয়েছে, দাদা বাড়িয়ে দিলেন, তো বিলটা দিয়ে দিই। এবং খাবার কিন্তু বেশ ফ্রেশ ছিল, খেতে ভালোই লেগেছে।
হচ্ছে আপনার ভাত, ডাল, দু রকমের সবজি। পিসের মধ্যে রুই মাছ আছে, পিস আছে, রুই মাছ পিস আছে, আর ইয়েও আছে, পেটিও আছে।
ছ পিস। একটা একটা এগ থালি দেখুন, চিকেন আর মাটন সব।
এই যে রেড চার্ট দেখতে পাচ্ছেন, এগ থালি, ভেজ থালি সবই রয়েছে, ফিশ থালি, চিকেন থালি সবই রয়েছে। দাদার নামটা?
সৌম্যকান্তি রায়।
সৌম্য, সৌম্যদা রয়েছেন দায়িত্বে ডেস্কে। ঠিক আছে, বিলটা পেড করে দিচ্ছি। তো আস্তে আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে গেলাম। কৌশিক কেমন খেলি রে?
খুব ভালো।
হুম, না এখানে খাওয়া দাওয়া কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যেই, খাওয়া দাওয়াটা কিন্তু বাড়ির মতো। হুম, তো আপনারা আসলে এখানে এই হোটেলেতে বাইরে না খেয়ে এই সরকারি রেস্টুরেন্টে খাওয়ার চেষ্টা করবেন। এখান থেকে বেরিয়ে আমরা এখন দূরে দেখতে পাচ্ছেন যে ওয়াচ টাওয়ার, ওয়াচ টাওয়ারের দিকে চললাম। এইগুলো কি রে? রেস্ট, হ্যাঁ রেস্ট নেওয়ার জায়গা, বসার জায়গা, তাই তো? চল এটা দিয়ে। এই যে কটেজগুলো রয়েছে, সরকারি কটেজ আবাসন, এই আবাসনগুলোতে আপনারা ইচ্ছে করলেই বুকিং করে থাকতে পারেন। দেখি কি কি নাম দিয়েছে। কংসাবতী, বাহ, তাহলেও পরেরটা নিশ্চয়ই শিলাবতী হবে না, ডুলুং রিয়ে, ডুলুং রিভার, এটা একটা মারাত্মক রিভার জানিস তো, পাহাড়ি না, মানে মালভূমির মধ্য দিয়ে গেছে। এই সুবর্ণরেখা, আচ্ছা দুটো করে রয়েছে, এই পাশে ও পাশে সুবর্ণরেখা এটা। ওকে, আর আমরা যাচ্ছি, এই হচ্ছে গনগনির পিকনিক পয়েন্ট বা picnic spot. এইগুলো picnic spot, এই পুরোটাকে ঢেলে সাজানো হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কটা বাজছে কৌশিক? তিনটে বাজ বাজতে চলেছে। আমরা আবার চলে এলাম খোয়াই ভূমিরূপ দেখাবো বলে। এই দেখুন এন্ডারিং মার্ক নিয়েছে, আর ঠিক তার পাশেই দেখতে পাচ্ছেন বিরাট এরিয়া জুড়ে আপনার সেই বদভূমি, ব্যাডল্যান্ড, র্যাভাইন টপোগ্রাফি। ও কিন্তু হচ্ছে ওই ওয়াচ টাওয়ারের দিকে যায় নাকি? অনেকেই ওয়াচ টাওয়ারের উপরে উঠেছে। চল ওইটা দিয়ে, ওইটা দিয়ে রাস্তা।
তো বন্ধুরা, বেশ এক্সাইটিং লাগছে ওপরে উঠতে। আর উপরে উঠে গেলে পুরো প্যানোরামিক ভিউটা আপনাদেরকে দেখাবো, সঙ্গে দেখাবো কোথায় রয়েছে সেই আমাদের গভর্নমেন্টের guest house বা অন্যান্য যে জায়গাগুলো রয়েছে, কোথায় picnic spot রয়েছে, তা কিন্তু আমরা স্পষ্ট আপনাদেরকে তুলে ধরতে ভিডিওটা।
তাহলে দেখতে থাকুন পারবো। ওয়াচ টাওয়ারে উঠে দেখতে পাচ্ছেন পূর্ব দিকে প্রবাহিত হয়ে গেছে শিলাবতী শিলায়। আর ও পাশটাতে দেখুন অনেক অনেকেই কিন্তু জমে জড়ো হয়েছে, picnic spot, ওই বনের ভেতরে কিন্তু পিকনিক চলছে। এই গানের আওয়াজ শোনা যাচ্ছে না কৌশিক? তো ও পাশটা কিন্তু ওপেন এয়ারেতে পিকনিক চলছে। এরকম ছোটো ছোটো গ্রামগুলো দেখা যাচ্ছে। আমরা ওই দিকটা চলে যাব।
ও বাবা, এই দিকটা যে গার্ড পড়ে যাচ্ছে রে। আর এই দেখুন ফাঁক দিয়ে হালকা করে দেখা যাচ্ছে শিলাবতীর পাড়ে, এই দেখতে পাচ্ছেন যে গনগনি ডাঙা, যেটাকে বলা হয় গনগনির ডাঙা, এই পাশে আমরা দেখতে পাচ্ছি। আর পুরো যে ভূমিরূপ পুরোটাই হচ্ছে লাল মাটি দ্বারা গঠিত যে ল্যাটেরাইট ট্র্যাক, সেইটা। এখান থেকেও কিন্তু এই দেখ এসকার্পমেন্ট বা ভৃগুগুলো কিন্তু খুব প্রকট, এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে। এই দেখুন আরও উঁচুতে উঠতে কিন্তু মানে একবারে আমরা ওয়াচ টাওয়ারের টপে উঠে গেছি। এখান থেকে গড়বেতার পাশেই যে গনগনি সেটা আরও আরও স্পষ্ট, আরও ক্লিয়ার।
তো বন্ধুরা, এবার ফেরার পালা, চলুন নিচে নেমে যাই। আর নেক্সট পেজেতে গনগনি বুকিংয়ের সমস্ত ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করছি।
তো আমরা যে রেস্টুরেন্টে মুড়ি খেয়েছিলাম সেখানে আবার এলাম। দেখুন ওই যে মাথার হেড হেলমেট রয়েছে, ওটা নেবো। এসে কাকুর দোকান, বন্দিনীর চা স্টল।
তো এই ছিল বন্ধুরা আজকের ভিডিওতে। তো কৌশিক তৈরি হয়ে নিচ্ছে, কারণ এবার আমরা ফিরে যাব। এই যে বাইক জিকো দাঁড়িয়ে রয়েছে। ফিরতি পথে আমরা সর্বমঙ্গলা মন্দিরটা দেখে নেবো, মাকে দর্শন করব। আর যেটা বলার, শুধু পশ্চিমবঙ্গ না, গোটা দেশের সঙ্গে কিন্তু এই গড়বেতার সংযোগ রয়েছে সড়ক পথে এবং রেলপথে, দুটোই রয়েছে। তো আসার কোনো অসুবিধা হবে না। সামনেই রয়েছে একদিকে খড়গপুর রেলওয়ে স্টেশন ষাট কিলোমিটার দূরে, আর মাত্র তেইশ চব্বিশ কিলোমিটার দূরেই রয়েছে আপনার বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন। তো আপনাদের আসতে অসুবিধা হবে না। আর ন্যাশনাল হাইওয়ে তো গড়বেতার উপর দিয়েই গেছে, আপনারা জানেন। আর গড়বেতা স্টেশন কিংবা গড়বেতা যে বাস স্ট্যান্ড, তার থেকে মাত্র তিন থেকে চার কিলোমিটার দূরে এই গনগনি স্পটটা রয়েছে। আপনারা অনায়াসে চলে আসতে পারেন টোটো করে বা অটো করে, কোনো অসুবিধা হবে না। আর যেটা বলার, যে এখানে এসে আপনারা কোথায় থাকবেন, পিকনিক কোথায় করবেন, বা পিকনিকের রেট কীরকম পড়বে আপনাদের, গাড়ি পার্কিং কী ব্যবস্থা রয়েছে, থাকবেন কোথায়, খাওয়া দাওয়া করবেন কোথায়, সব কিছুই কিন্তু আমি এই ভিডিওতে তুলে ধরলাম।
আরও বিশদ ধরলাম।
জানার জন্য আমার যে ডেসক্রিপশান বক্স রয়েছে, বর্ণনা যেখানে রয়েছে ভিডিওটি, সেখানে আপনারা চলে যাবেন, সমস্ত লিঙ্ক টিঙ্ক পেয়ে যাবেন। এই চ্যানেলটা নতুন, তাই বন্ধুরা আপনাদের একটু সাপোর্ট, একটু ভালোবাসা দেবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন আসছেন, আর বন্ধুদের মধ্যে ভিডিওটাকে শেয়ার করবেন, ইনফরমেশনগুলো যাতে সবাই পায় তার জন্য। তাহলে এই শীতে যারা যারা আসবেন ভাবছেন, ভিডিওটি দেখে সেই অনুপাতে চলে আসুন, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। আর অবশ্যই ভালো জুতো পরে আসবেন এবং একটা ছাতা সঙ্গে রাখবেন, এইটুকুনি বলার। সবাই ভালো থাকবেন, এখানে ট্যুরে আসুন এবং জমি উপভোগ করুন।
এই যে ন্যাশনাল হাইওয়ে সিক্সটি গড়বেতার বুক চিরে চলে গেছে। আর আমরা একটু দাঁড়িয়েছি, একটু মিষ্টি নেবো, জয়নগরের মোয়া নেবো গড়বেতা থেকে।
এই জন্য দাঁড়িয়েছি। দোকানটার নাম হচ্ছে জনপ্রিয় মিষ্টান্ন ভাণ্ডার।
তো আজ এ পর্যন্তই। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন, আর ভালো থাকবেন সবাই। শুভরাত্রি, ধন্যবাদ।